আসসালামু আলাইকুম। আরেকটি নতুন প্রোডাক্ট, এটা হচ্ছে যে কিচেন ক্যাবিনেট। এটা হচ্ছে যে কিচেন ক্যাবিনেট, RFL টেল প্লাস্টিকের সুন্দর একটি কিচেন ক্যাবিনেট চলে আসছে আপনাদের মাঝে। দেখেন কত স্মার্ট, এখানে ছিদ্র করা আছে, খাবারও নষ্ট হবে না, খাবারগুলো খুব সুরক্ষিত থাকবে। এবং কি তালা সিস্টেম, দুইটাতে তালা আছে, একটা এবং দুইটা, এই দুইটাতেই তালা আছে, সুন্দর করে তালা দিয়ে রাখতে পারবেন জিনিসগুলো। এবং কি দুইটা পাতিল স্ট্যান্ড ফ্রি আছে এখানে, এই দুইটা পাতিল স্ট্যান্ড ফ্রি পাবেন। খুব সুন্দর দুইটা স্মার্ট একটি কিচেন ক্যাবিনেট আসছে আমাদের মাঝে। আজকে আসছে মালটি, গতকাল আসছে, আজকে ভিডিওটা বানাচ্ছি আপনাদের মাঝে দেওয়ার জন্য। দেখেন অনেক সুন্দর একটি স্মার্ট কিচেন ক্যাবিনেট। এখানে পাশে আবার কিছু রাখতে পারবেন রান্নাঘরের জন্য, খুব সুন্দর এখানে চামচ চামচ ঝুলা রাখতে পারবেন। হ্যাঙ্গার সিস্টেমের কতগুলো ইয়ে দিয়ে রাখছে। এটা পেছনটাও দেখেন অনেক স্মার্ট একটি কিচেন ক্যাবিনেট। এটা ছিদ্রগুলো দিয়ে আছে অনেক ঘন ঘন, হাওয়া বাতাস ঢুকবে এবং খাবার নষ্ট হবে না, তেলা পোকা বা অন্যান্য জিনিস ঢুকতে পারবে না এখানে। তো আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এই জিনিসটা 8000 টাকা এমআরপি, তবে ডিসকাউন্ট আছে, 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ধন্যবাদ।